চিত্ত দিবি আগে সাংমা সদায় চিত্ত, ফালি সদায় চিত্ত, চিত্ততে ফালি সদায় মন, আবার সাংমা সদায় চিত্ত মানে চিদে হয় না নয়? হয়তো ও ভাই মেডে শুন শুনিয়ে তুই তোর নিজের দল নিজে বাজনিয়ে, দল মানে কি দল বাজ্যাতে আয় নিজের বাহিনী নিজে করাতে তে অতে হয় দি কি জুম বাই হতে হয়তো ফররও দিলে বেতালে বাজায়, সুযোগে ফাইলে ফাড়ি দিতু চায়। গেলে হেলে এই টপিকসে হদা হইয়ং সে মতে নন্দ মাতার গুণ লোনে লই। তাই নন্দ মাতার গুণ লোনে লই হবার পেছনে একান অন্যতম হারণ আগে সময় খুবই প্রয়োজন। নন্দ মাতার গুণান যদি আমি আমার প্রায়োগিক ক্ষেত্রে ব্যক্তি জীবনত থামল লাগে বা সেই, তবুও মুই খুব সংক্ষেপে হবার সেম। নন্দমাতা এলদে বেলুকণ্টকী নামক একখান জায়গার উপাসিকা। এই উপাসিকাবোর জীবনিয়ান খুবই চমৎকার, তার সাত প্রকার খুব দোল দোল হদকানি গুণ এলো। উপাসিকা ইদু তো সাগর উপাসিকা বই আগগি তোমাদের কিনি খুব মানে উপাসিকা, তবে তাই সাত প্রকার গুণের অধিকারী এলো। তো একদিন আহ বর্ষাবাস শেষ হবার পরে আহ পরবর্তী সময়ে বানতে দাগি সে বেলুকণ্টকিত এবাক সারিপুত্র বানতে দাগি। তো এই ভিতরে একদিন নিয়ে হি হলো, যেদিন এব সে একদিন আগর হদা সে উপাসিকা নন্দমাতা বেঙ্গে গুমত্ত নদীর পারায়ণ নামক উক ধর্ম আবৃত্তি করে। একে পারায়না বলতে বুঝায় দেয় নিব্বাতা সাংখাতা পারাং আয়ানা তো পারায়ানা। হয়তো এমন হদকানি বুদ্ধর শিক্ষা উপদেশ তাই হয়তো নিব্বানা সাংখাতা পারাং আয়ানা তো হয়তো যে ধর্মের মধ্যে হিউরি নির্বাণ লাভ করিবি আর্যষ্টাঙ্গিক মার্গ সাতিপাট্টানা ধ্যান চর্চা এই হদানি আগে পারায়ণ হয় শিবেরে হয়তো ফার অবদে নির্বাণ ফার যে বদে এই সে ধর্ম গাথানিতে আবৃত্তি করার ব্যঙ্গ হইতে উদি নেই। কিন্তু আবৃত্তি করতে জেনে যে গতে গতে সেই সময়ত বৈশ্রবণ নামক দেবরাজ, হয়তো আমার নাম শূন্য নাই হিজেনি, কুবের হয় ইয়াখানাং আধিপতি, তে উত্তর সাইড দি রাজত্ব করে, উত্তর দিকে দিয়ে দে। এই বৈশ্রবণ দেবরাজ তে খুব ফজিম হিতে দি হন একখান হামদি যা তার প্রয়োজনে যাদে যাদে এ সে উপাসিকাব হি শূন্যতে তার পারায়ণ ধর্মাবৃত্তি গান শুনিলে মই তে তুমি যদি কোনো জায়গা দোল করে কোনো জনে সূত্রপাত করে ম বানানো অবাক হবারে একদাই অংশি দে একটা হলে হিজে তাহলে সালাম করি হলে যান, একদাই একটা শুনি থান ধর্ম দা হলে একদাই শুনি থান দে। যেমন অনেক সময় দেখা যায় কোনো জায়গার ধর্ম অনুষ্ঠানের একদাগে এই নভারণ একটা দূরত্ব মাইকত বেলা সাউন্ড শুননি, তে যদি শ্রদ্ধা বানায় একটা হলেও তে শুনিবার চাইব কি হর মানতে দাগি ও পূজ্য বনভান্তে ধর্ম দর্শনা মাইকত বাজে দিলে আমি তুমি অনেকেই যারা শ্রদ্ধা সম্পন্ন বান্তের প্রতি ধর্মের প্রতি একটা না শুনিবার চেষ্টা করি কোন বিষয়ে সদা হয়। তে বৈশ্রবণ দেবরাজ বুদ্ধের প্রতি প্রসন্ন শ্রদ্ধা বানালো, তে যেখানে সে পারায়ণ গাথাব শুনে তে মই থুমসং বাচ্চি এলো শুননি খুব গম্ভীর দেয় গম্ভীরে ভেই সে উপাসিকা বৈদু রূপ বদলে জেনে যে হল্লি সাধুবাদ হরবন হয়তো খুব গম লাগিল তোর এ ধর্মাবৃত্তি গান। তে নন্দমাতা হয় দি বেই হর তুই তুই হন না, তা হয়তো মই বৈশ্রবণ দেবরাজ যক্ষগণের অধিপতি।
তে সেন শূন্য তার মনের মধ্যে চঞ্চলতা নয় আছে। তা আমার মুজুঙত তোমার মুজুঙত ও চাকরমা ওকে বর যদি দেবরাজ নেই হয় দিয়ে হয় বৈশ্রবণ দেবরাজ একা পড়ানাম দুমদুমে বনাই হবারে একা চঞ্চল বনাই হবারে অবদে ন বর মানুষ দিলে একা একদাই রাধুলে তবলা বাজনছি হি হব না হি হব <laughs> ওই দিয়ে দে মাইক্রোফোন ধরে তো গই আমারও অবস্থা খারাপ হয় তো নো নো হবে হবে একান গলা গাদে গাদে গলা আত্মে আত্মে নলা তে মাইক্রোফোন ধরে না একা সদা হব বাজে দিলি হিয় অত হি হয় মানে হনি যাইছি হয় মানে সদানি নয় যে ঘমে দালে অভ্যেস নথেলে যায়। তাকে বড় বড় মাইঞ্জের মুজুঙত রাষ্ট্রপতির মুজুঙত প্রধানমন্ত্রীর মুজুঙত একা সদা হো বাজে দিলে সরাসরি একদাই ফরানত হিন হব নে দেখছেন নবাজিব নে বাজে হ ইয়ত স্কুলের ছাত্র ছাত্রী বালা খবর পান একবার তো বিতর্ক করে দিতে হয় হয়তো বিতর্ক প্রতিযোগিতা যোগিতা জেকে তারা তুলি দি হয় দি সদানি হন নয় এজে দে এনে হলে সদায় যে মাঞ্জ মুজুঙত দাঁড়ালে সি সদানি থদানি নয় যে একেবারে চুগৈ থদা পানি চুগৈ সি একবাৰ হইতো যায় হর মন চিত্ত হৈ যায়। চিত্ত দিবি আগে চাংমা সদায় চিত্ত ফালি সদায় চিত্ত চিত্ততে ফালি সদায় মন আবার চাংমা সদায় চিত্ত মানে চিদে হয় না নয় হ। তে যাই হোক এই বৈশ্রবণ দেবরাজার সদা হইয়া তার মনান যে চিত্ত নয় নবতরায় তাকে বল দিয়ে করে সদা হল আহি হল হয় দে হে দেবরাজ হয় দে এই যে গাথাব হলুম এই গাথাব দিনে দি তরে লবিও দি দিলুম যা ওকে গরবা এলে লবিও দি দে নযায়নে এজ এজ ভাতুরু তুরু এই ভাতুরু তুরু বলতে ম গাথাব এই গাথাব পারায়ণ গাথাব দিনেই তরে লবিও দি দিলুম। একে দেবরাজে তা সদান শুনি নেই পা হলদে এই মিলে বোধ মরে ধর্ম গাথা দিনে যে লবিও দি দেয় ঠিক আছে লবিও দি ফেলে মরে তারা খানা খাদ্য আপ্যায়ন করা ফুরিব গড়া ফরে দেন উক্ক মানুষের ভাতুরু তুরু করলা গরত বড়ে লাগি তে খানা খাদ্য নহাবে মানে তে দেবরাজায় হলদে বৈশ্রবণ দেবরাজায় হলদে ভাতুরু তুরু তো দিলে ধর্ম গাথা লই একে মরে খানা খাবা হরিব হয় তে হেনাইগে হয় এজে তে হিলে সারিপুত্র বানতে থাকি তোমায় বেলুকণ্ঠকি আদামত এব থারারে তুমি সিয়ংদা নিনে সিয়ং দান করি হবাদে এ দানানি তারারে দিলি মই কি ফেম ওই সেবা আতিথেয়তা নোয়া গেলে এশিয়ান ফেম। তা চালেন দনজন জ্ঞানী দনজন বুদ্ধর প্রতি শ্রদ্ধা সম্পন্ন তারার সদানি শুনিলে গম লাগে। একজনে ধর্মগাথা দিনে দিল দিদের আর একজনে সঙ্গর হেদত দান করি নেই তার আতিথেয়তা ফেবার হদাগান তারে বাহিনী করে হোমবা সুন্দর লাগে সদানিও জ্ঞানী মাঞ্জর সদার দক জুদো অজ্ঞানী মাঞ্জর সদার র ব জুদো। এ তারা সে সদা হয়ে আয় গেল গৈ দেবরাজা এতে রেত্ত তনপাত দলে দালে সুন্দর করে রানী রানী ফরদিন বান্ধে দেয় এইচন মাঞ্জে বেন ভান সতুন খবর ভাব না আগে মোবাইলের যুগ না আগে তোমার ইন্টারনেটের যুগ ও কোনো খবর ভাবি নেই বানতে দাগি যুগ এইচন বেঞ্জে বইতে কোনো খবর নপান এ বেলুকণ্ঠকি রূপাসিকা দলে বানতে দেয় দাগি আনি নেই বা থাবেল সিয়ং দান করল।
সারিপুত্র বানতে হয় দে আ উপাসিকা তুই হিঙুরি হর ভাই, তুই হিঙুরি হর ভাই, আমি তো হনজনে তো আগে ভাগে সংবাদ ন দি খবর নভান। সংবাদ মানে সংবাদ, সংবাদ সংবাদ নয়। অদান গেলে লেবার ফুজোর বিচ্ছঙ্গ উপাসক কোনে শিখে দেবে মুই খবর নভাঙ্গে। সংবাদ মানে সংবাদ, তে হনজনে দ সংবাদ নদন, তা তুমি হিঙুরি হর বেলা। তে উপাসিকা হয় দে বৈশ্রবণ দেবরাজ মে হই দে গিদি। বাহ বৈশ্রবণ দেবরাজ হইয়া দেয় হন্দ নয়, তুই বৈশ্রবণ দেবরাজ লই সেকেন্ড করে সদা হয়ে ফারাচ্ছি, ইয়ান দা চমৎকার গুণ যে এই মাইনজে এনে দেবতা উক দেবরাজ হেলে আমার অবস্থা খারাপ হয়ে যাব গো ওই, আর তুই হিঙুরি থাললে দোলে সদা হই হয় দে ইবে মর হন বানা একখান গুণ নয়, মর আরো গুণ আগে হরবানতে। তে কো ভিক্ষু সঙ্গ লই তে যে আন্তরিক গরি সদা হর, তে মনের মধ্যে তার হি নেই, আত্মঅহংকার নেই। একদাগি মানুষ এখন নিজের দল নিজে বাজ্যান, নিজের বাহিনী নিজে করন, আগুন না নেই আগুন থান দেন। তে কো সিদেঙ্গে হতা তো গাতা গানা দোকেন মনত পড়ছি হয়তো ভাই মেয়েটে শুন শুননে তুই তো নিজের দল নিজে বাজইনে, এবার সিদেঙ্গে হতা দি হয় দিয়া দে মানে বানা আত্মপ্রশংসা জীবনে করন, মুই ফলনা, মুই দমনা, মুই অমুক, মুই থমুক, একদাই নোয়াগন নে বাড়ি নিজরে বার করন, লেখাপড়া হলে এম এ পাস হলে এম এ পাসের অহংকার করন, মাইনজে তো হয়ে বেড়ান। এ তা সিদেঙ্গে হতা দেখান হয় যে ও ভাই মেয়েটে শুন শুননে তুই তো নিজের দল নিজে বাজইনে, নিজে মেয়েটে শুন শুননে মানে খবর মানে মিডে শুন শুননে মানে একেবারে ব্যাগ করে মিদে দে শুন শুননে মিডে হয়তো ও ভাই মিডে শুন শুননে তুই তো নিজের দল নিজে বাজইনে, দল মানে কি দল বাজাতে আয় নিজের বাহিনী নিজে করাতে। তে অতে হয় দি কি গজুম ভাই হতে হয়তো ফরর দিলে বেতালে বাজায়, সুযোগে ফাইলে ফাড়ি দিতু চায়, মানে অন্য মানুষের মর হদা কা হই দে মুই বেলা হতে দে উপাসক ম বাহিনী একা তুই গড়ি দে, হয়তো ফররও দিলে বেতালে বাজায়, মানে সদর বদর হদা হই দে ওই হর হয় দে, সুযোগে ফেলে ফাড়ি দিবার চায়, হয়তো সেনে নিজের দল নিজে পাইজাঙ্গে হর হয় দি। তাই কোনো এই বেলুকণ্ঠকে নন্দমাতা উপাসিকাব নিজের বাহিনী অহংকার লৈ নগরের ভিক্ষু সংঘরে হইত পাই দি, বাব দোকেন পোষা দোকেন হইত পাই দি, গর্ব মাঞ্জ দোকেন হইত পাই দি, সেনেতে মন হুলিনে সদা হতে হয় দি মর আৰু কো গুণ আগে তে বানতে হল দে সি গুণ হয়তো মর কো হইত পেয়ে ফো নন্দ থান নাং মে বেকুনে দাগন দে নন্দর মা নন্দ মাতা এ সে নন্দ বরে রাজা দাগি থে একান হি তার হর্ম ফলে দরিনে যেনে মৃত্যুদণ্ড দোন উক্ক করি হইত পেয়ে ফো তারা যে রাজায় দরিনে মৃত্যুদণ্ড দে মর চিত্ত চঞ্চল নয়, মর মনের মধ্যে বেচ দুঃখ নয় যে হিয়া ওই বুদ্ধ ধর্মের উপাসিকা দিতে কর্মফল বিচ্ছেদ যায় দিতে তার ফবর কর্মফল মানি লইয়ে দিতে। এই মাইনজে হলে হবদে দৌড়ইবে মনে হয় সাদাঙা সাদাঙা ভো সেনে সৈন্য ভাইদি সেনে মনান বেলে দুন্ন ভাইদি নয়ছি সদর ভো হইপেয়ে ভো তারে মৃত্যুদণ্ড দিবার পরেও মরিবার পরেও তা হবো আর এবার পরেও তাই মনান হয়তো নতুলে। কারণ কি বুদ্ধ ধর্ম সংঘর জ্ঞানেতে জ্ঞানী দে তে হয় দে ইয়ান একখান মরার একখান গুণ মুই মনানরে কি গুড়ি ভাজ্যম সামাল দি ভাজ্যম বাহ হয় দে তরদে গুণন চমৎকার এনাইনে গুণ যাত্রার নথায় থেবনা আগে না নেই একে উপাসিকা লক যারা যারা বুড়ো ইউ ফোসা আর ইউ বা এক ডাক ফোরদা বাদ্য মা বাপ মারা গেলে হোমবা মনত দুঃখ নয় অন্য নয় একেবারে গুজুরি গুজুরি হানা আনিয়ে যে ও ফুরুনি হদা ঈদত তুলে এক দাই নহান নে তে হদ হইপিগি বা আসলে হইপিয়ে মানুষ আড়ালে বাড়ি দু কিন্তু কর্মফলের যদি বিচ্ছেদ যায় দিয়ে হয় তার সে দুঃখান শক্তিতে পরিণত হব, তার সে শোক পরিদেবন সে তার মনের মধ্যে সন্তুষ্টি পরিণত হব। যাদক মাস যাদক দিন তল্লই মুই ভাবি হইয়ং এক সময় এলং সিয়ানি আমার শুভর কারণ দোক কর্ম ফুরাই তর ফদত তুজি দে তাই শিক্ষেন করে জ্ঞানী মানজে মনানরে বানি রাখে পারে, কিন্তু আমি তুমি পারিনি, পারি না নপারি। দেখো হয়তো বা তুমি আদামর মধ্যে বহুত মানুষ দীর্ঘ দীর্ঘ মাস মনত দুঃখ ফেলে ফেলে চকুর পানি ফেলল, এত সহজ নয় কর্মফলের বিচ্ছেদ জেনে এই নাদং সারা মনানরে গুছিয়ে গুড়ি রাখা না। তে সে নন্দ মাতায় দোলে ডালে তার মনানরে গুছিয়ে গুড়ি রাখি পাইছে দে ইয়েন একখান চমৎকার গুণ। আ সিয়ান শুনি নেই বান্তি যাকে বাহিনী করা দুজন হয়তো বানতে মরার আর গুণ আগে হয়তো হি গুণ হয়তো মজা নাইব মরিনে মরি তার কর্মফলে যক্ষ হুলত যেগি তোমা হত মানুষ মারা নপতন নে মরি মুরাই ফেত হুলত যক্ষ হুলত জিগি যে যায় আরো রেদত মে দেখা দেখি দি হ এই আয় হয়তো সৈন্য করি যদি একটা কল্পনা করিছ তুমি তোমার আদামে হন মানুষ মরি মুরাই যদি রেদত দেখা দেয় দরে বানা নদরে বা একা হইছ না দরে বানি একা ডাঙর করে হনা দরে বানা নদরে বা মানে মারা হচ্ছে কম মানুষ রেদ বেলে মাই আরো বেলে এনে ধরে দাগেললি তা খুশি হবে না নহবে? এ ইয়ত আগুনি সে সাহসী মানুষ আগুনি হনো মানে মরা মানুষ ফেরে দইয়া এনে তরে বেদা দেখি দেখা দেখি একেবারে খুশি হবে। আগনে নেই কোনো জন আগনি নেই ও এনে দর করিবই তা তোমার সদা বাদ বান তিন সেকেন্ড দেখা দিলি পড়ানোত সজক করি উঠিব। দুই হাজার ছয় সাল না পাঁচ সালের একখান ঘটনা উক্ত প্রজ্ঞানন্দ নামে এক শ্রমণ তাই উক্ত কুটিরত থেদ তা আমি দুজনে গল্প দিই তা the red বেলে মাই যে কুটিরত থেদ জানালাত মানে ছিল শোভা সাল এলো পুরন দে তাই মে হইয়াতে ঘটনা গান তে হয়দি হয়তো সময় হর এনে এনে ঘটনা হি হইজি জানালা দি মানে সেন দিয়তে ফেজা হুরো হাজর হনো রাস্তাঘাট কিচ্ছু নেই মানুষ যে বা নয় রে ধর বারোটা একটা বাজে তারা বেলে হনক মিলে মিলে র ও সমন সমন গড়ি থাকে রে ধর এক বারোটা একটা বাজে এতে সিয়ান যাকে শুননি এমন হেয়ে গিরগিরানি শুরু হইয়ে ডরে তাই হি গেল সে তার সাঙি খাবার আন মাদার মুর গুজি নেই ও দড়ি নোয়ারন ভাড়া মানে তার এই ক্ষতি করি নোয়ারন ভাড়া মুর গুজি নেই মনে মনে বুদ্ধ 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 জবি জবি রে তো হকে গুমজি খবর নভাই বানাম মিলে মিলে ফেটে দব দিয়াই তারা করুন করে দাগেতে ও সমন সমন তিন চার গেটা দাগকে তাই শেখ ফিউজ হয়ে জিয়ে গই তাই রেত বেলে একেবারে দরে জ্বর উঠি জিয়ে গই ফরতে বেগনি উদি উদে চাই দি হা নেই তাই মে হয় দি হয় জীবনত এক অভিজ্ঞতা হলো হয়তো কোনো আর সে দর নদরেন তাই মে হয় দিতে সেকে মুইয়ে সমনে লুম দে হয়তো চিকেন করে এলে কি করিবি তে খবর তো নবাং খুন্দি দাবা দং সে সে দুই হাজার সে পাঁচ সাল সদায় তে সঙ্গে অভিজ্ঞতা মাইঞ্জরে জ্ঞানী করে দজা হেলে তে উজে যে তে জীবনত ন দেখে লাগন নভিয়ে শিক্ষণ করে জক এনিয়ে যদি দেখা দে দেই হয় ওই বুঝুম মনান ঠিক রাখে ফাড়িবা দে এত সহজ নয়। এই নন্দর মাতার জামাইব জক ওই এনে এই মনটাতে দড়ি লাগে ইয়ে চঞ্চল নয় যদে পদে চমৎকার গুণ হয় না নয় একা ভাবিছি দে এনাইনে গুণ যার আগে তে বাইনি বাইনি ভেব মাইঞ্জতুন তে সিয়ান যাকে বানতে লাগে বাইনি করলো আ হয়তো বানতে মরার গুণ আগে হয়তো হেনাইনে গুণ হয়তো ডাবুর অবস্থাত মোক এবার ফরতুন মই হনদিন জামাই লই মনে মনে হলে বেজাল ন তুলম আর আমা মিলেয়ন জামাইয়ের মনে মনে নয় মুয়ে মুয়ে বেজাল তুলন সদায় সদায় বেজাল তুলন হুইতেরি মাদন এক দাগিয়াই বেকুন নয়। তে আজা করং ইয়ত থালামুৰৰ যি উপাসিকাও নাগ তুমি লক্ষ্মী হবা জামাইলে সহ্য নবাজে বা মুয়ে মুয়ে চোর চৰি লৈ অজবা হৈ নহবা গে ফাটাবাদি গৰি বাৰা জাগেৰে জাগেৰে সদা নহবা গৰনা নগৰ হবাৰে গৰি থেলে একান নগৈ জুৱাই বুজু। তে এই নন্দর মার সে গুণ এলদে তে বউ এবার ফরতুন জামাইয়ের বিরুদ্ধ চরণ ন করে হনদিন অজবা সদা নহয় গে ফাটাবাদি গৰি রক থানি থানি সদা নহয় বেজাল ন তুলে। তে সেনা ইনে গুণ শুনি নেই বানতে দাগি থারে দিলাক সাধুবাদ উপাসক উপাসিকালক এই নন্দমার গুণুন আসলে শুনতে গম লাগে গম লাগে না নলাগে তোমার একে দাঁড় করে শোনা লাগে না নলাগে? আর নিজলে মিলে ছেলে সে গুণুন তোকে পায় না নপায়? এক দাই পায় এক দাই নপায় নিজলে তুলনা করলে আয়। তে যদি সে গুণুন নথায় সে গুণুন এজে ভাড়া সারে একটা করা করিব দে এই সদানি আইতে বানা বানা পর্যন্ত শুনাঙর ইউনের হাৰৰ আগে এখান শুনেবার যেন নন্দমার দক্ষিণ করি আমার মা বোনুনর বাপ বেউনর যেন উপাসক উপাসিকানর সে গুণন গড়ি উদে ভাড়া কোন যেন তারা সেকেন্ড করে বিপদত পড়লে হইতে মানুষ আড়ালে মনানোর যেন দড়ির আগে ভাড়া ভাড়া সেকেন্ড করে ভূত ফেরত দেবে না যদি বয়ের অবস্থা জাগ্রত হয় কোনো বয় লাগে দেয় সেকেন্ড যদি মুহূর্ত এসে হয় মনানোর যেন তুমি দড়ির আগে ভাড়া ভাড়া এই কারণে এই সদানি এই আরগানি করি দে না। তে সে ফলে আরোগ্য গুণের সদা হতে তাই বুদ্ধ তুন যেকেনে উপাসিকা হনে হয় স্বীকৃতি ভেজি সে ফলতুন তে হনদিন পঞ্চশীল নবাঙে। এই যে ইয়ত ব্যাকুণে যারা যারা উপাসিকা মনে করো নিজরে উপাসক মনে করো নিজরে নন্দর মা তাই উপাসিকা অবার ফলতুন পঞ্চশীল ভঙ্গ নকরে হোমবা তার একখান সেরেক্তা হোমবা তার একখান আওজ তে এই গুণান একখানা থারে ভিক্ষু সংঘ আবার বাহিনী করে দিলাক। সে ফলে তে হয় যে আরোগ্য তার গুণ এলদে তে সের বাবুইটা দেন লাভ করছি প্রথম দেন দ্বিতীয় দেন তৃতীয় দেন চতুর্থ দেন। এই ধ্যানের সদা আসলে ইনি ব্যাখ্যা করতে একখানা সময় লাগে সংক্ষেপে হয়ে দেওয়াতে আইলে এই ধ্যান উনর অঙ্গ আগে বিতর্ক বিচার বিচার প্রীতি সুখ একাগ্রতা এই পাঁচ প্রকার ধ্যানের অঙ্গ সেই প্রকার রূপাবচর ধ্যানের মধ্যে সম্পৃক্ত। আবার অভিধর্মের মধ্যে পাঁচ প্রকার রূপাবচর ধ্যান হয়। তো যাই হোক এই ধ্যান উনতে লাভ করছি।
এই উপাসিকাব সেন শুনি নাই বানতে দেয় আম্ব খেলা প আদো বানতে দাগিও এদান লাভ করতে হেঁত খাপ যায় আদো মিলে উপাসিকা আর থে গররা দোকানে হাম গড়ি উড়ায় তে সেই প্রকার দেন লাভ করছি ঠেলা হদা মনে নগর জুই দে বানতে দেয় হেঁত কাপ যাতে এ উপাসিকা গররা দোকানে হাম গড়ি উড়ায় তে আরো সে ধ্যান লাভ করলো। বাহ সাধুবাদ তরে আ হয়তো বানতে মোর আরো গুণ আগে হয়তো হি গুণ হয়তো ভগবান বুদ্ধ দেখে হয়ে গিয়ে অধবাগীয় পাঁচ প্রকার সংযোজন মর ধ্বংস হই মানে যে সংযোজন ধ্বংস হলে অপায়ত নযায়তে তির্যক এমান ফেরত হুলত নরগতে নযায় সাইন্য পাঁচ প্রকার অধবাগীয় বজং বন্ধন সংযোজন তার ধ্বংস হই হয়তো সৎকায় দৃষ্টি বিচিকিৎসা শিলব্রত পরামর্শন কামরাগ এবং হিংসা চিত্ত হয়তো আত্মশরীর ইবে মশরীর এ ধারণা মন নেই আয় বুদ্ধ ধর্ম ছাড়া অন্য জায়গার মধ্যে মুই হন মুক্তির মার্গ আগে বলে বিচ্ছেদ নজাঙায় বিচিকি শিলব্রত পরামর্শ নগরং তাই বুদ্ধ ধর্মের মধ্যে কোনো সন্দেহ নেই বিচিকিৎসা অতিরিক্ত কামরাগ নেই তার, হ্যাঁ অথবা রায় এবং অতিরিক্ত ইংজে নেই তার বা টিকা হয়। এই পাঁচ প্রকার মোর অধবাগীয় সংযোজন মোর ধ্বংস হই। বাহ শতাপত্তি শক্তি আমি লাভ করছি। চিন্তা করিস চিন্তা করিস সাদা হাবর ভিন্ন এক উপাসিকা তে এই এত সুন্দর সাত বাবুতে গুণের অধিকারী। তে এই গুণন হই দেনার একখান বিশেষ কারণ এর কঠিন জীবন নয় হেবতে উদযাপনত যারা যারা থুবে যোগী একটা নিজেরা কল্পনা কর নন্দমার জায়গা নিজেরাকে মনে মনে চিন্তা করিস আহ মুইও নন্দমার দক্ষিণ যদি ওই ফেদুম বিপদের মধ্যে মর মনের চঞ্চলতা নয়। যত বড় ভূত ফেরত যক্ষ দেখং বড় মানুষ যাক একেবারে ভয়ঙ্কর মানুষ যাক এমানে যাক মর মনান স্থির থেব মর হত পেয়ে যত কিছু লাভ হোক লস হোক দে মানে ধ্বংস হয়ে যাক মর প্রিয় হত পেয়ে মানুষ মরিয়লে যাদক মুই মর মনানরে দড়ি রাগে পারিম স্থির রাগে পারিম। চিন্তা করিস সে নন্দমার দক্ষিণ করি উপাসকর উপাসিকার দশ প্রকার গুণ গুণ লাভ করিম পাঁচ প্রকার পঞ্চশীল মুই মানি চলিম নন্দমার দক্ষিণ করি নেই। মর মধ্যে ধ্যানের গুণ থেব মর মধ্যে শতাপত্তি সক্রিয়তাগামীর মার্গ জ্ঞান থেব। চিন্তা করলেও গম লাগে গই চিন্তা করলেও নিজের মধ্যে একখান হুজি ভাব জাগ্রত হয়। তে তোমার আমার ব্যাকুণর নন্দমাতুন শিখিবার আগে এর চেয়ে ধর্মদেশনাথ নন্দমার গুণুন একটা মনত গাদি রাগ এই চেতুন প্রয়োজনে সমর্থ পঞ্চশীলান পালন করি এই ভিক্ষু সংগরে মাদাত রাগে মুজুমত রাগে নেই ধর্ম চর্চা করি নেই আমি যেন বেগে দুগর দুগত্ব মুক্ত হয়ে পারি শতাপতি শোকে থেকে আমি মার্গ পেয়ে নেই জীবনান সার্থক করি পারি। এই পুণ্য আওচানক এর চেয়ে পুণ্য অনুষ্ঠানের তোমার সমর্থানা ব্যাকুণর সুখ হোক শান্তি হোক মঙ্গল হোক এই পুণ্য অনুষ্ঠান সার্থক হোক এই তপনা করে দিনে দি ম ধর্ম সদা ইয়দি দোজে দিল।
সাধু সাধু।